Good morning, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। আজকে বৃহস্পতিবার আর গতকালকে ছিল বুধবার, তাই তো? গতকালকের ব্লগ তোমরা দেখোনি এবং আমি নিজেই তো দিইনি, দেখবে কেমন করে। গতকালকে আমি কোনো ভিডিও করিনি, সেই কারণে আমি কিন্তু তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। আমার শুনতে বাচ্চাটা গো। তো একদিন ভিডিও না করাতেই মনে হচ্ছে কি যেন তোমাদেরকে বলিনি, কত কিছু যেন তোমাদেরকে বলিনি, এরকম একটা মনে হচ্ছে। তো বাচ্চাটা খালি জানালা দিয়ে দেখবে, শুধু জানালা দিয়ে দেখবে। তো গতকালকে এই চশমাটা দিয়েছে, পরশু দিন দিয়ে এসেছিলাম। ভেবেছিলাম তো আমি ব্লগ করবই, কিন্তু আমার শরীরটা এত খারাপ ছিল যে আমার ইচ্ছে করলো না আর ব্লগ করতে। যে একটা দিন একটু মিস দেই, মানে কাজ থেকে। সপ্তাহে তো একদিন হলেও সবারই ছুটি থাকে, আমাদের তো আর ছুটি নেই, রেগুলারই লাইফস্টাইল। আর ছুটি করলে আমারই লস, টাকা না আসলে আমারই লস। তো যাই হোক, শরীরের উপর দিয়ে তো আর অন্য কিছু হতে পারে না, সে কারণে আমি কালকে কোনো ভিডিও করিনি। তবে আজকে সকাল থেকে ভিডিও শুরু করলাম, যতটুকু যেটা করব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। বাপরে বাপ, মিকির লোম দেখো, এখন তো তাও কম লোম পড়ছে, বাড়িতে থাকতে আরও প্রচুর লোম গেছে, ওদের বছরে দুবার করে বেশি লোম যায়। তো যাই হোক, এই চশমাটা এখানে এসে ডাক্তার দেখিয়ে নিলাম। মাথা খুব ব্যথা হচ্ছিল, চোখের পাওয়ারও আমার বেড়ে গেছে, মানে যেখানে আমার প্রথমে ছিল টোয়েন্টি ফাইভ, এটা তো একদম নর্মাল, একদম প্রথমে, এটা আরও অনেক বছর আগে। তারপরে হয়েছে ফিফটি, এখন হলো সেভেন্টি ফাইভ। তো বুঝতেই পারছো সেভেন্টি ফাইভ মানে কতটা পাওয়ার বেড়ে গেছে, এবং চশমা মানে সবসময় না পরলেই এই সমস্যাটা হবে। তো এই চশমাটা নিয়ে আসলাম, কেমন লাগছে কমেন্টে জানিও। আর তার সাথে সবার জন্য জুতো নিয়ে আসলাম ঘরে পরার জন্য। তা যাই হোক, এগুলো তোমাদেরকে আস্তে আস্তে দেখাবো এবং বলবো। এখন আমি ঘরটা মুছবো। তো ওই যে দেখো, ঘর মোছার জন্য ওই যে মপের মধ্যে জল এনে রেডি। এখন হচ্ছে ঘরটা মুছে নেবো। আজকে বৃহস্পতিবার না, ঘর মুছে ঠাকুরের বাসন ধুয়ে তারপরে স্নান করে পুজো দেবো। আর আরও অনেক কিছু কাজ আছে আজকে, সেগুলো করার কথা আছে। তো চলো দেখি কতটুকু কি করতে পারি। মানে শরীরের উপরে জোর দিয়ে কিছু করা যাবে না, আমি তো সবটাই করি মনের জোরে, শরীর তো চলে না মাঝে মাঝেই, কিন্তু মনের জোরে করতে থাকি। তো চলো সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে।
তো দেখো এখানে চলে আসলাম বাজারে জুতো নিতে। তো জুতো তিনজনের জন্য নেব। আর এটা হচ্ছে গতকালকের করা ভিডিও, কালকে তো আমি তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করিনি, তো এগুলো ছোট ছোট ক্লিপ আমি তুলে রেখেছিলাম শেয়ার করব বলেই। আর জুতো কিনে এদিকে চলে আসলাম হচ্ছে ঠাকুরের আসন বসানোর জন্য একটা মানে টুল মতো নেওয়ার জন্য। টুল বলতে জলচকি টাইপের আর কি, মানে উঁচু একটা হলেই হলো, কাঠ হোক প্লাই হোক, তো এটা প্লাইয়ের, তো এটাই আর কি নিয়ে যাচ্ছি বানিয়ে। তো দেখো এখান থেকে নিয়ে নিচ্ছি হচ্ছে ফল, আপেল, তারপরে আঙুর আর কলা, এই তিন রকমের ফল নেওয়া হচ্ছে। কালকে মোটামুটি ছোটোখাটো অনেক কিছু কেনা হয়েছে, তো সবগুলো আর তোমাদের সঙ্গে ভিডিও করা হয়নি।
নতুন শহরে, অচেনা শহরে, নতুন একটা ঘরে আমাদের তিনজনের, সরি তিনজন না, ঘুটুনকে নিয়ে চারজন, চারজনের বেশ ভালো সময় কাটছে কিন্তু। তিনজনে মিলে একখানে বসে গল্প হচ্ছে, টিভি দেখা হচ্ছে, চা খাওয়া হচ্ছে, একসঙ্গে ছাদে যাওয়া হচ্ছে ঘুরতে, গুটুনকে নিয়ে যাওয়া হচ্ছে, সব কিছু মিলিয়ে কিন্তু আমাদের জীবনটা বেশ ভালোই কাটছে। অনেকের এটা কিন্তু প্রশ্ন থাকে যে তোমরা কেমন আছো, মানে নতুন জায়গা, তো এই জন্য আর কি ভিডিওতে বলে দিলাম যে আমরা সবাই ভালো আছি। তবে বাড়ির কথা তো অবশ্যই মনে হয়, বাড়িকে খুব মিস করি, বাড়ি তো বাড়ি হয়, সেটা আলাদা একদম। কিন্তু এখানে যে খারাপ লাগছে সেটা কিন্তু না, এখানেও ভালো লাগছে, একটা নতুন আশায় আছি, একটা উদ্যোগ নিয়ে আছি। তো দেখো এই রুমটা তো মুছে নিলাম, জলের সঙ্গে ফিনাইল মিশিয়ে নিয়েছিলাম।
আজকে সকালে খেয়ে নিচ্ছি হচ্ছে দেখো দুধ আর মুড়ি, সকালে জল খাবারে থাকছে। আর এদিকে যে ও খাচ্ছে, এদিকে পার্সেল রেডি করছিল, আর মাও খাচ্ছে। আর গুটুনকে দুধ দেওয়া হয়েছে, ও দুধ আর মুড়ি একসঙ্গে দিলে খায় না। আমি আবার এগুলো খেয়ে দিয়ে আবার ঘর তো মুছে নিয়েছি, সব ঘর মুছে নিয়েছি, ঘর মুছে নিয়েছি। এখন স্নান করে ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিব, তার তারপরে লক্ষ্মীর ঘর বসাবো। স্নান করার পর আবার অনেক কাজ রয়েছে, তো এগুলো করতে মানে মনে হচ্ছে যে স্নান করার আগে যদি করতাম, কিন্তু বৃহস্পতিবার না মনে হচ্ছে যে আগে তাড়াতাড়ি ঘরটা বসিয়ে নিই, তারপর এখন বাকি কাজ করা যাবে। এই আজকের ভিডিওতে না একজন মানে আজকের না গত দুদিন আগের ভিডিওতে না কি যেন মানে আগের ভিডিওটা আগের কমেন্টটা করেছে, আজকে দেখলাম আগের ভিডিওতে আজকে একটা কমেন্ট এসেছে যে তোমার ভয়েসটা আগে একদম অন্যরকম ছিল আর এখন একদম অন্যরকম হয়ে গেছে। সত্যি তাই, আমি আগের ভিডিওগুলো দেখলে বুঝি যে আমার ভয়েসটা আগে একটা কীরকম বাচ্চা বাচ্চা ছিল না কল্লোল, আগে তিন বছর আগের ভিডিওগুলো দেখবে কেমন একটা ভয়েস ছিল, আর এখন কেমন যেন ভয়েসটা চেঞ্জ হয়ে গেছে।
হুম।
কি জানি ভয়েস মানুষের বয়সের সাথে সাথে তো ভয়েসও চেঞ্জ হয়, এই আর কি। চলো খেয়ে নিই।
আমুলের এই প্যাকেট দুধটা খুবই ভালো, চায়ের জন্য খাওয়া হয় আর দুধ মুড়িও খাচ্ছি।
তো দেখো আজকে র্যাক লাগানো হবে। মেকো ঘটন ওখানে কি আসো কি
বাবা, যেতে পারবে তো? বাবা কি? ও এতে ব্যাটারি ভর, ও বাজছিল তো দেখলাম।
কল্লোল গেলে এদিকে দেখে ও জানালা দিয়ে, শুধু কল্লোল না আমরা গেলেও এরকম করে জানালা দিয়ে দেখে।
বাজাও তো দেখি।
চলে ইস
আইজি
তো দেখো দাদাটা এসে এখানে এই যে লাগিয়ে দিয়ে গেল বাসন রাখার র্যাকটা। দাদা নিজেই মানে ইয়ে নিয়ে আসলো, কি বলে ড্রিল মেশিন, ব্রাশ রাখার দাঁড়িটার জন্য ওখানে করলো, আর সাথে লাগিয়েছে কলিং বেল।
नहीं दूसरा करेगा। है
তো এগুলো লাগানোর কথা ছিল বিকেলবেলা, বলেছিল বিকেলবেলা আসবে।
দেখি এটা আওয়াজ করে কি না কলিং বেলটা।
হ্যাঁ যাও কলিং বেল আওয়াজ করো, লাগানোর কথা ছিল বিকেলবেলা।
চলো
তো দাদা বললো যে সকালেই মানে লাগিয়ে দিয়ে যাই, আর বিকেলে আরেক জায়গায় যাবে।
চলো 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 চলো,
গুটুনের অবস্থা। আর আয়ুষ এসছে আজকে, ওই দেখো হয়েছে হয়েছে। ভিতরের পাশে থাকলে না, মানে ভিতরের ঘরে, ভিতরের পাশে বলছি, ভেতরের ঘরে থাকলে ওই পাশ থেকে মানে কলিং বেল বা ইয়া দরজা এমনি কটকট করলেও না শোনা যায় না, দরজা লাগানো থাকলে। তো আয়ুষ আজকে এসছে, আবার আয়ুষ গুটুনের সাথে দেখা করতে এসছে, এই যে গুটুন। তো চলো আমি স্নান করতে যাব এখন, স্নান করে তারপরে ঠাকুরের সব কাজ শুরু হবে আবার।
আমি যাচ্ছি তাহলে।
সকাল থেকে শুরু করে যা যা কাজ করা দরকার সমস্ত কাজ সেরে স্নান করেও কিন্তু চলে আসলাম। আর আজকে বৃহস্পতিবার বলেই কিন্তু একটা শাড়ি পরে নিলাম। আর এই শাড়িটা হচ্ছে আমাদের দোকানের মোমবাটিক শাড়ি, এত সফট আর এত সুন্দর। এই কালারটা আমার নেই বলেই এই কালারের শাড়িটা আমি নিয়ে নিলাম, এবং এটা কিন্তু ওকে বলেই নিলাম যে এই শাড়িটা আমি কিন্তু নিলাম। তারপর বলছে হ্যাঁ তুমি একটা মোমবাটিক নাও, তোমার তো মোমবাটিক শাড়ি নেই, তো ওই জন্য আমি এই শাড়িটা নিয়ে নিলাম। আর এটা হচ্ছে বেগুনি কালার, দেখো আমার ঘরের যে ওয়াল, সেই ওয়ালের কালারের সাথে ম্যাচিং হয়ে গেছে। তার সাথে একটা অরেঞ্জ কালারের ব্লাউজ পরে নিলাম, কন্ট্রাস্ট কালার। তো এই শাড়িগুলো কিন্তু আমি লাইভে দেখাইনি, কারণ একজন কাকিমা অর্ডার দিয়েছিল আনার জন্য, অনেক আগেই বলেছিল, তো আমি তখন আর আনিনি, এখন নিয়ে এসেছি মোমবাটিক। এবং কাকিমা কোন কাকিমা সেটাও তোমাদেরকে বলবো। তবে তোমরা যদি নিতে চাও অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, আর যদি লাইভে দেখাই তো লাইভ থেকেও নিতে পারো, এই আর কি।
তো দেখো সিঁদুর দিয়ে নিলাম, আর মুখটা দেখো ক্রিম দেওয়ার সাথে সাথে এত ঘেমে যাচ্ছে। কল্লোল তো তখনই বেরিয়ে গেল, ওর আসতে দেরি হবে, কাজে গেল। আর মা ওইদিকে রান্না বসিয়েছে, কারণ আজকে ওই যে সকাল থেকে এটা ওটা করতে বেলা হয়ে যাবে, আর খাবারটা ঠিক টাইম মতো খেতে গেলে ওই টাইমলি না রান্না করলে না খেলে কেমন করে হবে, তাই না গুটুন আমার সন্তু। তো চলো আমি এখন পুজো দিব, পুজোর জায়গাটা পুরো চেঞ্জ করতে হবে। একটা জিনিস নিয়ে এসেছি আমরা কালকে, তো চলো তোমাদেরকে দেখাই আসনটাকে উঁচু করার জন্য আমরা কি নিয়ে এসেছি।
এতগুলো কাপড় ধুয়ে দিয়েছি স্নান করার সময়, তো মনে হলো এগুলো ছাদেই মেলে দিই, তাহলে দুই ঘন্টাতে একদম শুকিয়ে যাবে। একটু ভেজা থাকলেও ঘরে নিয়ে আবার মেলে দিতে হবে, আর যে সমস্যাটা হচ্ছে ঘরে মেলে দিলে তারপরে আমার আবার সর্দি টর্দি লেগে যায়, তো ওই জন্যই কিন্তু কাপড়গুলো নিয়ে ছাদে চলে আসলাম। ওর প্যান্ট, আমার নাইটি, আমার পেটিকোট, আমার ব্লাউজ, ওর স্যান্ডো গেঞ্জি, এই আর কি সমস্ত কাপড় চোপড়। গরম জন্য দিনের মধ্যে দু তিনবার কাপড় বদলানো হচ্ছে। এখানে তো প্রচুর গরম, কিন্তু ঠিক আছে, কোচবিহারের থেকে কমই আছে ধরতে গেলে, কারণ কোচবিহারে যে কদিন বৃষ্টি হয়নি, এই কলকাতায় কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে। তো বৃষ্টি যেখানেই হবে সেখানেই কিন্তু অতটা গরম থাকবে না।
তো দেখো ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিচ্ছি ছাদের থেকে এসে, আর পিতম্বরী পাউডার দিয়ে। আর একটা বক্স ঠাকুরের জন্য নিয়ে নিলাম, এটার মধ্যে ঠাকুরের ভিমবার, স্কচ ব্রাইট, তারপরে পিতম্বরী পাউডার সব কিছু একসঙ্গে রেখেছি। আর ঘুটুনের অবস্থাটা দেখো, একবার আমাকে দেখছে আবার ওই ঘরে দেখছে, মানে সব পাশে ওর নজর থাকবে।
দাঁড়ায় আছি তোমাকে ধরবে জন্য, ওই দিকের দিকে দেখছে আসছে, বেশি টাইম লাগে নাই না?
না, ঝটপট কাজ।
দেখো ঠাকুরের জন্য যে আমি একটা টুলের, মানে এটাকে কি বলবো, টুল না কি বলবো, একটা উঁচু একটা মানে প্লাই দিয়ে বানিয়ে দিয়েছে। তো এটা যে নিয়ে এসেছিলাম এটা ধুয়ে একদম পরিষ্কার করে ফেলেছি। যখন এনেছিলাম তখন একদম পুরো নোংরা নোংরা ছিল, তো একদম ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এবার এটা সেট করে নিয়ে ঠাকুরের আসন উপরে বসাবো, তাহলে অনেকটা উঁচু হবে। তাই ভাবছিলাম যে আমরা এসে ফ্ল্যাটে থাকছি কিন্তু ঠাকুর নিচে এরকম করে রেখে দিয়েছি ঠাকুরকে, তো এই জন্য এটার মধ্যে একটু বসালে তাও ভালো লাগবে। আর আসনটা তো খুবই সুন্দর, আর লক্ষ্মীর আসনটাও খুব ইউনিক আছে। আমাদের বাড়িতে তো লক্ষ্মীর আলাদা আসন ছিল না, মানে আলাদাভাবে আমি বসিয়েছিলাম যেহেতু আমার লক্ষ্মীর প্রতিমা ছিল। তো এখানে তো আমি পুরো আলাদা আসনে মাকে বসাতে পারলাম। আর মিকি পুরো কাজটা দেখছে আমি কি করছি কি না করছি। শাড়ি পরে আবার ভীষণ আজকে গরম লাগছে, তবে শাড়িটা এতটা মোলায়েম, এতটা সফট, আর কালারটাও কি দারুণ লাগছে। এর আগে যখন মোমবাটিক নিয়ে এসেছিলাম তখন এই বেগুনি কালারের মনে হয় একটা না দুটো ছিল, মানে কত সবাই যে বলেছে যে এই কালারটা হবে কি হবে কি, কাউকে দিতে পারিনি। তো এইবার বেগুনি কালার আরও রয়েছে, তোমরা যদি নিতে চাও অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। আর আমি এই জায়গাটা ভালো করে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। একটা লাল কাপড়, নতুন একটা লাল কাপড় বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, তো সেটা দিয়ে প্রথমে ঢেকে নিয়ে তারপরে আসনটাকে বসাচ্ছি। আজকে যেহেতু বৃহস্পতিবার সেই কারণে পুরো একদম ঠাকুরের আসন তুলে সুন্দর করে গুছাতে পারছি, আর নয়তো অন্য দিন তো ঠাকুরের আসন অত ই করা যায় না বৃহস্পতিবার ছাড়া, এই আর কি।
তো দেখো পুজো দিয়ে এদিকে হচ্ছে খেতে বসে গেলাম। রান্না তো মাই করেছে, তোমাদের বললাম তখনই। তো এখানে বসে যাব, কি দিয়ে খাচ্ছি তোমাদের একবার বলে দিই। আলু দিয়ে মাছের ঝোল করেছিল, তার মধ্যে টমেটো দিয়েছিল, মানে তরকারিটা অসাধারণ হয়েছিল খেতে। আর মার জন্য তুলে রেখেছিল। তার সাথে ঢেঁড়স ভাজা, তারপরে রয়েছে আলু করলা ভাজা, কালকের আবার ডাল ছিল, ওইটা জাল দিয়ে রাখা হয়েছিল। তো খাওয়া দাওয়া শেষ করে নিয়ে একটু ফিনাইল ছিটিয়ে জায়গাটা মুছে নিচ্ছি, কারণ পুরো মাছই বসে, তো ফিনাইল দেওয়ার পরে আর একটা মাছিও থাকে না, সে কারণে পুরো খাওয়া হলে পরে জায়গাটা একদম ফিনাইল দিয়ে মুছে নিই। আর আমি দুদিন ধরে ভাবছিলাম যে কবে আমি এই র্যাকটা গুছাবো, কবে র্যাকটা গুছাবো। তো এবার র্যাকটা না লাগানো হলে ওয়ালে আমি তো গুছাতেও পারছিলাম না। তো আজকে র্যাকটা লাগিয়ে দেওয়ার পরেই আমি খালি তখন থেকেই মানে ওত পেতে আছি যে আমার কখন অন্য কাজগুলো শেষ হবে, দিয়ে আমি সমস্ত বাসন কোসন ধুয়ে এখানে তুলে রাখতে পারবো। তো একদিকে দেখো মা বাসন ধুয়ে দিচ্ছে, আমি বলেছিলাম ধোবো, তো মাই ধুয়ে নিচ্ছে। তো আমি এদিকে ধুয়ে আবার একটু জল দিয়ে ধুয়ে আর কি র্যাকের মধ্যে গুছাচ্ছি। আর নিচের যে থাকটা যেখান থেকে আমি বাসনগুলো বের করছি সেই জায়গাটাকে আমি পরে সাবান দিয়ে ধুবো, ধুয়ে মুছে শুকিয়ে তারপরে এর মধ্যে আমি রাখবো মশলার কৌটাগুলো। কারণ মশলার কৌটাগুলো তাহলে ওই যে ওরকম এলোমেলো লাগবে না, দেখতেও ভালো লাগবে, সব কিছু আর কি তাহলে গুছানো হবে। আর র্যাকটা যখন লাগাচ্ছিলো তখন দাদা বলছিল যে র্যাকটা এখানে হলেও ঠিক আছে, ওই দিকেও ঠিক আছে, তো কোন দিকে লাগাবেন? তো বাঁ পাশে লাগালে আমাদের কি হয়, বেসিনে যেতে সমস্যা হয়। আমাদের বাড়ি যেমন এত ছোট, আমি বলছিলাম যে আমাদের বাড়িতে যে ছোট জায়গা তাও আমরা সব কিছু খুব ইয়ে করে রেখেছি, তো এখানেও ঠিক আমরা ম্যানেজ করে নিতে পারবো। মানে বলছিল যে এখানে রাখলে পরে জল টল পড়তে পারে নিচে, আমি থাক বারবার মুছতে হবে, আর কি করা যাবে, এটা ওয়ালে সেট না করলে ভালোও লাগবে না। আর তার সাথে আরও যে কৌটা টোটাগুলো দিয়ে গেছিলো, তারপরে আমি যে বাইরে থেকে অনেকগুলো নিয়ে এসেছি জিনিসপত্র, এগুলোও গুছাতে হয়। আসলে এই মানে বিজনেসের উপরে একটু বেশি ঝোঁকটা যাচ্ছে, কারণ পুজো তো আর বেশি দিন নেই। তো এটা যে আমাদের কাপড়ের দোকানটাই তো মানে মেইন ইনকাম সোর্স ছিল এক সময়, তো এখন এটাকে হারিয়ে ফেলতে চাই না। তো পুজোর সময় তো যেহেতু সবাই ব্যবসা করতে চায় পুজোর সময়, আর আমাদের এই ব্যবসাটা ছিলও আগের থেকে, তো ওই জন্যে ভাবছি যে একটু কষ্ট হলেও
লাইফটা চালিয়ে যাই, একটু কষ্ট করি, ব্যবসাটা যদি একটু দাঁড়ায়, তাই না? এবার রেগুলার লাইফ, সংসারের কাজ, রান্না খাওয়া সব কিছু সব মিলিয়ে একটু চাপ তো হচ্ছেই। তো সে কারণে আমি গতকালকে ভিডিওই করতে পারিনি, মানে চাইলেই পারতাম কিন্তু বেশি চাপ হয়ে যাচ্ছিলো। তারপর আমি বলছিলাম থাক আজকে আর করবো না, ও বলছিল যে আজকে আর করতে লাগবে না। মা এসে আমাকে পান সাধলো, দেখলে নিশ্চয়ই, সেটা হচ্ছে পুজোর পান। কারণ প্রতি বৃহস্পতিবারে যখন আমি লক্ষ্মীর ঘট বসাই তো পান সুপারিটাও আর কি অল্প হলেও আমি খাই আর মাকে বেশিটা দিয়ে দিই, এই আর কি। তো এই জায়গাটা ধুয়ে নিয়েছিলাম সার্ফ দি সার্ফ বলছি ভিমবার দিয়ে, দিয়ে অনেকক্ষণ পরে কিন্তু আবার আসলাম জায়গাটা শুকানোর পর। এখন এই যে শাড়ি যে আমরা বিক্রি করেছি, তো শাড়ির যে কাগজ হয় ভেতরে সেগুলো তো সব বের করে তারপরে দেওয়া হয়, কারণ এগুলোরও ওজন হয় খুব, তো ওই জন্য কাগজগুলো নিয়ে আসলাম, দিয়ে এই কাগজগুলো পেতে দিয়ে তারপরে মশলার কৌটাগুলো রাখছি। কারণ পেপার তো বাড়ি থেকে নিয়েও এসেছিলাম, এখানেও এনেছিল, এবার কোথায় যে কোনটা পড়েছে সেটাই মানে খোঁজা মুশকিল। এত সব জিনিসপত্র এদিক সেদিক ছড়িয়ে ছিটিয়ে আছে, একদিনে এগুলো হবে না, দু তিন দিন লাগবে পুরো গুছাতে। আর কালকেও তোমরা অনেকেই বলছিলে যে রান্নাঘরের Makeover ভিডিও দিতে, তো রান্নাঘরটা আরও সাজানো গুছানো হবে আস্তে আস্তে। বর্তমানে মোটামুটি যা আছে তা দিয়ে গুছানোর পর কিন্তু অনেকটাই ভালো লাগবে। চলো ফাইনাল লুকটা তোমাদের দেখিয়ে দিই একবার। দেখো মশলার কৌটা টোটা, ডালের কৌটোটা সমস্ত কিছু এভাবে রেখেছি, মিক্সিটাও এখানে রাখলাম, ফল রেখেছি ঝুড়িটাতে। আর ঘুটনের অবস্থা দেখো, ও শুধু সব দেখবে। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না, আগের থেকে অনেকটাই ভালো লাগছে, তাই না?
তো দেখো লাইভ থেকে বেরোলাম, লাইভ থেকে বেরোয় সবাই মিলে খাচ্ছি চা, লাল চা খাচ্ছি, অবশ্যই লাল চা। ওই যে দেখো দুধ চা খেয়েছিলাম সন্ধ্যার সময়, এখন লাল চা খাচ্ছি। আর লাইভ থেকে বেরোলাম এই একটু আগেই, বেরোয় একদম গলা টলা শুকিয়ে যায় পুরো, ওই জন্য জল খেলাম আর লাল চা খাচ্ছি সবাই মিলে। আর ঘুটুন হচ্ছে খাটের নিচে, ঘুটুন হচ্ছে খাটের নিচে। চশমাটা পরে লাইভে গেছিলাম, সবার কত ই, আমারও ইয়ে লাগছিল একটু, মানে ইয়ে লাগছিল, রিং লাইটটা পুরো আমার চশমাতে দেখা যাচ্ছে, কারণ এটা গ্লাসটা অন্য তো, এটাকে কি গ্লাস যেন বলে, মানে এই চশমাগুলো হয় এরকম যে বাইরের যে এত লাইট, এত কালারিং লাইট হোক বা যেভাবেই, মানে যেমন সূর্যের বেগুনি রশ্মি তো বলে, হুম ভায়োলেট রশ্মি বলে, তারপরে মোবাইলের যে মানে এত কালার, এগুলো চোখে মানে কোনো আঘাত ফেলবে না, কারণ যেহেতু চশমাটা পরা থাকবে চোখে, এই আর কি। চলো চা খেয়ে নিই।
চা চাচ্ছি, বুকিং করছি। একটা স্লোগান আছে না, হ্যাঁ, কি যেন একটা বিক্রি করতো।
আমাদের ফ্যানটা কিন্তু এখন কম ঘুরে, সামনে পরিষ্কার করতে লাগবে বলো।
হুম হুম।
তো দেখো আমাদের রান্না টান্না খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। মা ওইদিকে শুয়েও পড়েছে, আর এই দেখো স্ট্যান্ডটা কি ভালো লাগছে দেখতে। আর মাকেও দিচ্ছে হচ্ছে একটা গায়ে দেওয়ার চাদর, রাতের বেলা লাগে ঠান্ডা, কারণ ফ্যান চালিয়ে ঘুমানো হয়। আর রাত আমরা দুজনও এই ঘরে একটা গায়ে দিই, মাকে একটা দেওয়া হলো। এই কদিন আমরা বলেছিলাম গায়ে দেয় না, তো এখন ঠান্ডা লাগছে বলছে যে রাতের বেলা গভীর রাতে খুব ঠান্ডা লাগে, তো ওই জন্য মাকে দিয়ে দেওয়া হচ্ছে চাদর। দুটো চাদর নিয়ে এসেছি বাড়ি থেকে, মানে ইয়ে চাদর গায়ে দেওয়ার, ওগুলো আলাদা, গায়ে দেওয়ারটা আলাদা, ওটা হচ্ছে বালাপোষের কভার। তো এগুলো আমরা দুজন দুটো ইউজ করি, একটা মা ইউজ করে একটা আমরা দুজন। তো এটাই মাকে দেওয়া হলো গায়ে দেওয়ার জন্য। আর র্যাকটা সাজানোর পর কি ভালো লাগছে দেখ চিত্রা বনু, কি ভালো লাগছে তোর দেওয়া র্যাক, সুন্দর করে সাজিয়ে নিয়েছি, খুব ভালো লাগছে দেখতে। আর সব কিছু একদম কমপ্লিট, ধোয়া পাকলা যা যা করা দরকার খাওয়ার পর। চলো লাইট অফ করে দিই, এখন আমরাও শুয়ে পড়বো। সব কিছু যারা যারা বুকিং নিয়েছে তাদেরটা আলাদা করে রাখা হয়েছে, আর বাকিগুলো সব গুছিয়ে রাখা হচ্ছে। নতুন অনেক কিছুই অনেক নিয়ে এসেছি, সেগুলো সব দেখানো হয়নি, এই আর কি। সোনা বাচ্চা এদিকে আসো, সোনা বাচ্চাটাকে দেখবে, আসো তাড়াতাড়ি তাড়াতাড়ি, এখানে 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 আসো, এখানে আসো, এখানে। হুম বাচ্চা। চলো তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করি। যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকে ব্লগ দিইনি জন্য অনেকেই কমিউনিটিতে কমেন্ট করেছো, দেখলাম লাইভে কমেন্ট করেছো, কেউ কেউ মেসেজ পাঠিয়েছো হোয়াটসঅ্যাপে। তো কালকে শরীরটা ভীষণ খারাপ ছিল জন্য আমি কালকে ব্লগ করতে পারিনি, ওই জন্য ব্লগ দিইনি। তো এখন থেকে রেগুলার ব্লগ দেবো। তো চলো আজকের মতো শুভরাত্রি, দেখা হচ্ছে কালকে আবার নিউ ভিডিওর সাথে, নতুন ভিডিওর সাথে। Tata, good night.